সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম রয়েছে। দর্শক, আজ তিরিশ এপ্রিল। তিরিশ এপ্রিলের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, দেশ ছাড়ছেন মেধাবীরা। ধনী ও উচ্চবিত্ত পরিবারের বেশিরভাগ ছেলে মেয়ের বিদেশে পড়াশোনার ঝোঁক সবসময়ই কম বেশি ছিল, কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ন্যূনতম মেধা ও সামর্থ্য রয়েছে এমন পরিবারের ছেলেমেয়েরা আজকাল দেশে পড়াশোনা করতে আগ্রহ হারিয়ে ফেলছেন। একটা সময় মাস্টার্স করতে শিক্ষার্থীরা বিদেশে পড়তে যাওয়ার চিন্তা করলেও এখন আন্ডার গ্রাজুয়েট করতেই বিদেশমুখী হচ্ছেন ছাত্রছাত্রীরা। নানা কারণে দেশে থাকার বিষয়ে আস্থা হারিয়ে ফেলছেন তারা। এবার আসামি সুবর্ণা, শাওন, অপু, নুসরাত সহ সতেরো শিল্পী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এবার এক মামলায় আসামি করা হয়েছে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস সহ সতেরো জন শিল্পীকে। করিডর সুবিধা দেওয়ায় বিএনপিতে উদ্বেগ। মায়ানমারের রাখাইনে রাজ্য ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘের প্রস্তাবে বাংলাদেশের শর্ত সাপেক্ষে মানবিক করিডর সুবিধা দেওয়ার উদ্বেগ প্রকাশ করছে বিএনপি। যুদ্ধের আশঙ্কা আরও বাড়ল। কাশ্মীরের পাহালগামে হামলার জবাব দিতে ভারতের প্রতিরক্ষা বাহিনীর তিন শাখাকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল মঙ্গলবার জরুরি বৈঠক ডেকে এই ঘোষণা দেন তিনি। ভারত যে জবাব দেবে তা আগেই জানিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সহ ভারতের শীর্ষ নেতারা। সেই অঙ্গীকার কার্যকর করতে এবার সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেয়া হলো। জাতিসংঘের সঙ্গে কোনো আলোচনা হয়নি প্রেস সচিব। মানবিক করিডর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করলেন ম্যাজিস্ট্রেট। রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকায় দিনদুপুরে প্রকাশ্যে এক শিক্ষিকার ব্যাগ ছিনতাই ও গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে আহত করার ঘটনায় স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাউসার পারভিন। ঢাবির চল্লিশ শতাংশ শিক্ষক আন্তর্জাতিক মানের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক মানের চল্লিশ শতাংশ শিক্ষক রয়েছেন বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে জাতীয় দায় ও দায়িত্ব নিয়ে চলতে হয়। আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণার ক্ষেত্রে দেশ বিদেশে ভালো অবস্থান ধরে রেখেছে। আমাদের আন্তর্জাতিক মানের চল্লিশ শতাংশ শিক্ষক রয়েছে। তেতাল্লিশতম বিসিএস এর গ্যাজেট ভুক্তির দাবিতে আমরণ অনশন।
শিক্ষা জীবনের পাট চুকিয়ে অনেক কাঠখড়া পোড়ানো আর দিনরাতের পরিশ্রম শেষে তেতাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হন মতিউর রহমান। প্রথম গ্যাজেটে গ্যাজেটভুক্তি হলেও চূড়ান্ত গ্যাজেটে বাদ পড়েন তিনি। এবার গ্যাজেটভুক্তির দাবিতে আমরণ অনশনে বসেছেন মতিউর সহ আরও বেশ কয়েকজন প্রার্থী। রাজধানীতে ট্রেনের ধাক্কায় দুইজনের মৃত্যু। গত সোমবার সন্ধ্যায় রাজধানীর কুড়িল বিশ্ব রোড ও ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় দুটি পৃথক দুর্ঘটনায় অজ্ঞাত দুই ব্যক্তির মৃত্যু হয়। কানাডায় ট্রুডোর দলের জয় পরিবর্তে। দর্শকের পর্যায়ে খেলার ভুবন। আবাহনীর চব্বিশতম লীগ শিরোপা। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে আবাহনী মোহামেডানের অলিখিত ফাইনালের আগে যেরকম উত্তেজনা ছড়িয়েছিল, মাঠের লড়াইয়ে তার ছিটে ফোটাও ছিল না। একতরফা খেলে ছয় উইকেটে ম্যাচ জিতে আবাহনী হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি চব্বিশ বারের মতো লিগ শিরোপা জিতল। ফেডারেশন কাপে চ্যাম্পিয়ন কিংস। আলো স্বল্পতায় গত সপ্তাহে একশো পাঁচ মিনিটের লড়াই শেষে বসুন্ধরা কিংস ও আবাহনী লিমিটেডের মধ্যকার ফেডারেশন কাপ ফুটবলের ফাইনাল ম্যাচটি স্থগিত হয়ে গিয়েছিল। গতকাল বাকি পনেরো মিনিটের খেলা অনুষ্ঠিত হয়েছে। তাতে ম্যাচের স্কোর লাইন আগের মতোই এক এক থাকায় খেলা গড়ায় টাই ব্রেকারে। দর্শকের পর্যায়ে আরও কিছু সংবাদ শিরোনাম। এনবিআর এর নীতি ও বাস্তবায়ন আপাতত আলাদা হচ্ছে না। জাতীয় রাজস্ব বোর্ডের নীতি ও বাস্তবায়ন বিভাগ পৃথক করার পদক্ষেপ আপাতত স্থগিত করা হয়েছে। মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করে তাদের দাবি দেওয়া বিবেচনায় নিয়ে পৃথক করার অনুরোধ করা হয়েছে। গতকাল এনবিআর কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের মুখে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের কথা বলার পর মৌখিকভাবে এই আদেশ স্থগিত করা হয়েছে বলে এনবিআর চেয়ারম্যানের আন্দোলনে অংশগ্রহণকারীদেরকে জানিয়েছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল, অন্যায় করলে আপনাদেরও মানুষ ছুঁড়ে ফেলে দেবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনাদের সবার দোয়ায় ও চেষ্টায় আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আপনাদের জন্য কল্যাণ হয় এমন কাজগুলোই আমরা করব। গতকাল বিকেলে ঠাকুরগাঁও মলানী উচ্চ বিদ্যালয়ের গণসংযোগ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়ে তারা সেই সরকার গঠন করতে চায়। কিশোরীকে অস্ত্রের মুখে রেখে দলবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার চার। রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকায় এক কিশোরীকে অস্ত্রের মুখে রেখে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। দর্শকের পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। র্যাপিড পাস কিনতে জটিলতা। রাজধানীতে মেট্রো রেলের যাত্রীদের ভাড়া পরিশোধের জন্য স্থায়ী কার্ড র্যাপিড পাস কেনা নিয়ে সংকট সহসা কাটছে না। জাপানি প্রতিষ্ঠান সনির ফেলকা কার্ড তৈরির প্রযুক্তি মানতে বাধ্যবাধকতা থাকায় শুধু একটি প্রতিষ্ঠানের কর্তৃত্ব থাকছে র্যাপিড পাস সরবরাহে। শিক্ষা সংস্কার কমিশন করতে না পারা জাতীয় ব্যর্থতা, মিডিয়া ব্রিফিংয়ে দেবপ্রিয় ভট্টাচার্য।
কারিগরি শিক্ষায় সাতটি বাধা রয়েছে উল্লেখ করে বিষয়টির প্রকৃত সমাধানের জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠনের কথা বলেছে এসডিজি বাস্তবায়নের নাগরিক প্ল্যাটফর্ম। একই সঙ্গে অন্তর্বর্তী সরকার এগারোটি সংস্কার কমিশন করলেও শিক্ষা সংস্কার কমিশন করতে না পারাকে জাতীয় ব্যর্থতা হিসেবে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এলজিইডির ছত্রিশটি কার্যালয়ে দুদকের অভিযান। বিভিন্ন প্রকল্প অনিয়ম, দুর্নীতি, গ্রাহকদের সেবা থেকে বঞ্চিত করা, অতিরিক্ত ফি আদায় সহ নানা অভিযোগে রাজধানীর আগারগাঁওয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান কার্যালয় সহ দেশের জেলা ও উপজেলা পর্যায়ে ছত্রিশটি কার্যালয়ে একযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল মঙ্গলবার সকাল দশটা থেকে এই অভিযান শুরু হয়ে দিনব্যাপী চলে। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।